ভিডিও করতেছেন?
হুম।
কমেন্ট বন্ধ রাখবেন, তা না হলে ওই নানান তালের কমেন্ট করবে, এটা ঠিক না।
না না, তা করবে না। এটা কালো কালারের হবে? ও।
ওই কালারের ডিপ। এটা তৈরি করা মজুরি ওঠে না। রং কেন, সুতা কেন, বেলুন কেন, গাড়ি ভাড়া করে আইসো, এই কষ্ট করে বাইন্দে তারপরে 20 টাকা কেমনে হয় বলেন?
হুম।
আঙ্কেল কালোটাও বানাচ্ছেন?
হ্যাঁ, সবাই আনন্দ করবে এর জন্য।
কালো।
সবাইকে একটা বেলুন মেলা দিতে পারবে এত কষ্ট করে 20 টাকায়?
না।
আমার ইচ্ছা কি হাতের কাজ সবাই আনন্দ করুক। এই যে কাইটে রাখছি প্লেটে।
এখানে কি কি দিয়ে বানাচ্ছেন? সুতো দিয়ে বানতেছেন না?
হ্যাঁ, এটা বলা হচ্ছে রবার বেলুন, রঙিন পানি।
হ্যাঁ। আর এইগুলো কিসের? এগুলো বানানো রয়েছে?
হ্যাঁ, ওগুলো কাইটে আলাদা করা যায়, এরকম একটা একটা করে কাটা যাবে। এই যে সব এরকম বান্ধা না, এখান থেকে কাইটে দিলে ওরকম আলাদা হয়ে যাবে।
আহ,
যার যেমন খুশি এরকম কাইটে পিরিচে করে নিয়ে শোকেসে রাখলো, এরকম ডাইরেক্ট ঝুলে রাখলো, যেমন খুশি তেমন সাজাও।
আবু বাড়ি থাকলে তো
One time showpiece.
নাম দেবে না আমারে।
পানি না ভিতরে।
টিকটকে সাজ দিলেই তো পারতাম, এত কষ্ট করে লাগে বেলুনের।
এটা মেলা গাঢ় আমরা তিনটে দিছি। আলু কাইতে বেশি গাঢ় হয়ে।
এভাবে আমার একটু পানি এনে দিত, যেখানে একটা বাসার কল থেকে ওই ড্রামের ইয়েটা কলের মুখে ঢুকাইতে চাপ দিন, তাড়াতাড়ি হবে না।
এই যে ভিডিওটা করলেন, এতক্ষণ তৈরি করলাম, 20 টাকার মজুরি হবে, কিন্তু হাতের কাজ, যার জন্য সবাইকে, হ্যাঁ সবাইকে আনন্দ দিয়ে দু পয়সা রোজগার করতেছি, যাতে করে নিজেও বাঁচি, সবাই আনন্দও পায়।
করে খাওয়া লাগতেছে। হ্যাঁ,
এই সাধারণ বেলুনওয়ালা এটা দেওয়া সম্ভব রাখে না, এত কষ্ট করে 20 টাকায় দেবে না।
আপনার বাসা কোথায়?
আমার বাড়ি জন্মস্থান রংপুর, আর এখানে আমি আছি কেশবপুর শ্বশুর বাড়ি।
হ্যাঁ, যাক ভালো, যাই হোক নিজের হাতের কাজ করতেছেন করে তাতে যাই হোক
হ্যাঁ, এটা তো আজকে না, এটা প্রায় 30 বছর থেকে চলতেছে আমার।
30 বছর থেকে এইভাবেই কাজ করেন? হ্যাঁ
ঢাকা কমলাপুর রেল স্টেশনের সাতার বিল্ডিং এর কাজ কমপ্লিট হয়নি যখন, আমি তখন শিখছি, তাহলে আমি কত ছোট ছিলাম।
হ্যাঁ,
আর এটা চালু করছি হলো সংসার স্টার্ট দিয়ে, বিয়ের পর, আর সেই থেকে চলতেছে আল্লাহর রহমতে।
যাক ঠিক আছে, ধন্যবাদ আমাদেরকে একটু দেখানোর জন্য।